বাউল শিল্পী আবুল সরকার একটা মন্তব্যকে কেন্দ্র করে এই মানিকগঞ্জে সাধারণ মুসল্লিদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয় এবং এর প্রেক্ষিতে তারা মামলাও করে। আমরা আবুল সরকারকে গ্রেপ্তার করি, সে এখন জেল হাজতে আছে। তো আজকে যেটা হয়েছে যে আবুল সরকারের শাস্তির দাবিতে তৌহিদি জনতা একটি মিছিলের আয়োজন করে, আর অপরদিকে আবুল সরকারের মুক্তির দাবিতে মানিকগঞ্জের বিভিন্ন এলাকার বাউল শিল্পী যারা, তাদের একটা অংশ আজকে প্রেস ক্লাবে মানববন্ধন করার কথা ছিল। আমরা দুইটা প্রোগ্রামের কথাই জেনে আমরা তাদেরকে সময় ভাগ করে দেই। আমরা যেটা সময় ভাগ করে দিয়েছিলাম যে 9টা থেকে 11টার মধ্যে এই তৌহিদি জনতার প্রোগ্রামটা শেষ হওয়ার কথা ছিল। আর এরপরে গিয়ে আবুল সরকারের যারা সমর্থক তারা মানববন্ধন করবে প্রেস ক্লাবে, এবং প্রেস ক্লাবে এটা চিঠি দেওয়া ছিল। তো একটা পর্যায়ে এই বিজয় মেলা মাঠের পাশে যখন তারা মিছিল শেষ করে এসে বক্তব্য রাখছিল, তো এই সময় বিজয় মেলা মাঠের আরেক প্রান্তে দিয়ে 3-4 জন বাউল শিল্পী তারা হেঁটে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। তো এটা দেখার পরে উত্তেজিত তৌহিদি জনতার একটি অংশ তাদেরকে আক্রমণ করার জন্য দৌড়ে যায় এবং সেখানে তাদেরকে প্রহার করে। আমরা পুলিশ ঘটনাস্থলে আমরা কাছাকাছি ছিলাম, আমরা দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে রেস্কিউ করতে সক্ষম হয়েছি এবং তৌহিদি জনতা যারা ছিল তাদেরকেও আমরা ওখান থেকে সরিয়ে দিয়েছি।
আমাদের দেশে এখন সন্ত্রাসী বলতে আর কিছু নেই। আগে আমরা অনেক ভয় পেতাম রাস্তাঘাটে বের হতে সন্ধ্যা বা রাত হলেও, কারণ এই বাজে পোলাপান ধরতো, রাস্তাঘাটে ডাকাতেরা ধরতো, গলা কাটা ধরতো, সন্ত্রাসীরা ধরতো। আমরা ভয়ে আতঙ্ক হয়ে থাকতাম এক জায়গায় বের হতে, যে তারা আমাদের ধরবে, মারবে বা কাটবে, এটা এটা কাইটে নিবে, লুটপাট করবে, সে ভয়ে আমরা রাতে বের হতাম না। এখন দেশে সন্ত্রাসী আর নাই, কিন্তু সন্ত্রাসী নামে আরেক দল বের হয়েছে, সেটা হচ্ছে তৌহিদি জনতা। তাদের মতো সন্ত্রাসী এই দেশে আর কেউ নাই, কারণ তারা ধর্মের দোহাই দিয়ে টুপি দাড়ি রেখে ধর্মের নামে তারা কলঙ্ক করতেছে, তারা লুটপাট করতেছে, ভাঙচুর করতেছে, মানুষের অত্যাচার করতেছে। যারা এই যে বাউলদেরকে এইভাবে অত্যাচার করতেছে, বাউলরা কি তাদেরকে মারছে? মারে নাই। বাউলরা তারা একটা কথা ভুল করছে, সে ঠিক আছে মেনে নিলাম, ভুল করছে একজন, তারা আন্দোলন করতেই পারে বা মানববন্ধন মিছিল করতেই পারে, এ নিয়ে তো কোনো মাখামাখি নাই। তারাও গিয়েছে, তারা ফাঁসি চাইছে, হ্যাঁ স্বাভাবিক বিষয়, কিন্তু তারা যে বাউলদের ধরে মারধর করছে, আঘাত দিছে, সুফিবাদী কেউ কোনোদিন কোনো লোকের গায়ে হাত তুলছে? তারা কেন হাত তুললো? তাহলে কি সে মানুষ থাকলো? নবীজি যুদ্ধে গেছে, তখনও তো সে কখনো নিজে আগে হামলা করে নাই, বা তারা আগে হামলা করে নাই, কাউকে মারে নাই। যখন বিরোধী দল নবীজির দলকে যখন তারা হামলা করছে আগে, তারপরে সিন তারা তীর ছুটছে বা মারামারি কাটাকাটি যাই করুক করেছে যুদ্ধের সময়, তারা কখনো আগে হামলা করে না। ধর্মনীতি হচ্ছে এটা। কিন্তু এই তৌহিদি জনতা নামে সন্ত্রাসীরা তারা কি করে, ধর্মের দোহাই দিয়ে নেমে মানুষকে হত্যা করে, মারে, ধরে, মার কাট করে, লুটপাট করে। এগুলো কি শুরু করছে, দিনে দুপুরে ডাকাতি শুরু করে দিয়েছে। পুলিশ আর কি করবে, পুলিশের তো কোনো খায় কাম নাই, যায় তামাশা দেখা ছাড়া। আর এই যে বাউল আবুল সরকারের যে কথার ভিত্তিতে ধরে রেখেছে, এটা একটা পালা গান ভাই। পালা গান আপনাদের বুঝতে হবে। 5 ঘন্টার কথা না শুনে 2 সেকেন্ডের কথা শুনে বিচার করলে আপনি তো বিচারক না, শয়তান। ওই যেরকম বাংলা সিনেমায় দেখা হইতো, মূলত কোনো কাহিনী না দেখে শুধু 2 সেকেন্ড ভিডিও দেখেই রায় দিয়ে দিবে। এই দেশও এইভাবে চলে। এই ডক্টর ইউনূস যদি এই দেশে ক্ষমতায় 1.5 বছর না আসতো, তাহলে বোঝা যেত না যে এই দেশে যে দাড়ি টুপি রেখে কত মুনাফেক মানুষ রয়েছে, এদেরকে নাহলে চিনতে পারতাম না। এখন আমরা চিনতে পারতেছি। জোর করে কোনোদিন কলমা পড়াইলে সে কোনোদিন হয় না মুসলমান। তাহলে কি সে জোর করে মারধর করে তারা তাহলে কি হবে? হবে না। তো আবুল সরকার যে ভুল করেছে, আমার মনে হয় না সে কোনো ভুল করেছে। কারণ তিনি বক্তব্য দিয়েছেন যে জীব পরম পালাতে সে ছিল জীব, আর তিনি পরমের বিরুদ্ধে কথা বলছে। পরম শব্দের অর্থ আল্লাহ, আর জীব অর্থ হচ্ছে বান্দা, মানে আমরা মানুষ। তাই আল্লাহ, সে আল্লাহকে প্রশ্ন করেছে যে ব্যক্তি আল্লাহ এখনো বসেছিল বিপরীত পক্ষে যে শিল্পী, তাকে সে প্রশ্ন করেছে, তাকে সে গালি দিয়েছে, সে তো আর কাউরে দেয়নি, তাহলে কেন তার নামে মামলা হলো, মিথ্যে অপবাদ দিল? যুগে যুগে আসতেছে, যারা সত্য বা ন্যায় পথে আছে তারা জেল খাটে, মারধর খায়, গার চামড়া মনসুর হাল্লাজ দিয়ে দিছিল। এরকম আবুল সরকারের ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো আপনারা হয়তো ভাবতেছেন অনেক বড় একটা কাজ করে হালাইছেন, কোরআন নিয়ে বেয়াদবি করছে, আল্লাহর নাম নিয়ে কটূক্তি করছে। আসলে আপনারা ভুল পথে আছেন। সঠিক পথ পেতে চাইলে ওলিয়া মুর্শিদের দরবারে যান, দরবারে দরবারে ঘোরেন, তাহলেই বুঝতে পারবেন। আজ পর্যন্ত দেখছেন কোনো দরবার বা মাজারে কোনো অরসে একটা নারী ধর্ষিত হয়েছে? হয় নাই। কিন্তু এই দাড়ি টুপি আলারাই মাদ্রাসায় ছাত্রী নির্যাতন করে, ছাত্র নির্যাতন করে, পুরুষ হয়ে পুরুষের সাথে সঙ্গম করতে যায়। এ কেমন বিচার? তুমি দাড়ি টুপি রেখে তোমার ইমান ঠিক থাকে না, আর একটা ওরস মাহফিলে হাজার হাজার মহিলা পুরুষ একসাথে থাকে, এখানে একটা মেয়ের কেউ কটূক্তি করে কথা বলে না। আপনি কোন ইমান নিয়ে থাকেন? হ্যাঁ, আপনি মোল্লা না কি কব, এখন বাজে ভাষায় করলে খুব খারাপ শোনা যায়।
হুম। হুম।
তা আমরা কখনো সুফিবাদীরা কারো গায়ে হাত তুলি না, কারো মনে আঘাত দিই না। আমরা মায়ের খাইতে জানি, মায়ের দিতে জানি না। একটা কথা না বললেই নয়, কুকুর কামড়াইলে কখনো মানুষ কুকুরকে কামড় দেয় না, সাপে কামড় দিলেও সাপের কেউ কামড় দেয় না। ঠিক তেমনই হচ্ছে তৌহিদি জনতা নামে যে সন্ত্রাসীরা দেশে বের হয়েছে, এরা তো তৌহিদি জনতা না। তৌহিদি জনতা হলে এবারে কোনোদিন মানুষের গায়ে আঘাত করতে পারে না। একজন মানুষ হয়ে যদি মানুষটা আঘাত করে না, আপনি তো পশুর চেয়েও খারাপ, একজন পশুর চেয়েও খারাপ। আপনি সাপ সাপের খায়, আপনি মানুষ হয়ে মানুষ রে মারেন, তাহলে আপনি কিসের মানুষ রইলেন? আপনার লিপিদণ্ড কোথায় রইলেন? আর আপনি তো যুক্তি যুক্তির খুব বিশ্বাসী, কারণ আপনারা হারামকে হালাল বানায় খাওয়ার খুব পদ্ধতি জানেন। এর মধ্যে আছে সূরা পাতার 10 নম্বর আয়াতে দেখবেন মুরিদের কথা আছে, আল্লাহ নিজে হুকুম দিছে। তারপরে সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতে আছে নবীজি মুরিদ করছে এবং সে নিজেও মুরিদ হয়েছে, সে বিষয় নিয়েও আছে। তা আপনারা মুরিদ মানবেন না কেন? হ্যাঁ, মানবেন কি করে? কারণ ওইটা আপনার স্বার্থের বাইরে। আপনি এখন একটু হাদিসের জ্ঞান পাইছেন আর মানুষ আপনার সব জ্ঞান দিচ্ছে, ওয়াজ করে টাকা নিচ্ছেন, এটা তো হারাম করলে পারে আপনারা কই না, এটা আপনি ভুল কেন? ভুল কেন? আপনি কালাম বেচে যদি টাকাই নেন তাহলে আপনি তো হারামই খেলেন, আল্লাহর সাথে বেয়াদবি করলেন। আল্লাহর কালাম বেচে টাকা নিতেছেন, নামাজ পড়ায় টাকা নেন, তারাবির নামাজ পড়ায়ও টাকা নেন, সব কিছু করে নেন আগেই, তাহলে আপনি কিসের মোল্লা হইলেন? আপনি তো মোল্লা নামে শয়তান বন্ধ।